আমি এক কাপ চা খাও।
टूटे मकान
আবার কি ডেয়ার? I আমি মানুষকে ডেয়ার দিই, তুমি আমাকে ডেয়ার দিচ্ছ যে কি ডেয়ার?
হ্যাঁ, ওয়েটার ভাইয়াকে বলতে হবে না ভাই, I love you.
Hello guys, আসসালামু আলাইকুম, it's me Sohan Chowdhury, welcome back to new vlog. আজকে আমরা সবাই যাবো কাচ্চি ডাইনে। আমার ফ্রেন্ড বলে ট্রিট দিবে, মানে আরেকটা ফ্রেন্ড, আগে বার্থডে যে ট্রিট দিছিল ও না, আরেকটা ফ্রেন্ড ট্রিট দিবে। তো চলেন, আমরা এখন বর্তমানে আছি তেলাপট্টি মোড়ের কাচ্চি ডাইনের সামনে। তো চলেন ভিতরে ঢুকি। এখন আমরা কাচ্চি ডাইনের ভিতরে। এই কি খাওয়া হয়েছে?
আমি
এক কাপ চা খাও। কি কাপ?
टूटे मकान एक बार गिर गए वैसे बन।
তুমি কি খাবে যে? কি কি খাবো তুমি?
চুইজা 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 না পাও কেন এখানে কি নাকি
হ্যাঁ, এখানে চুইজাল পাওয়া যায় না, এটা কাচ্চি ডাইন। হ্যাঁ চুইজাল। কাচ্চি ডাইনে কেন আসে মানুষ?
কাচ্চি খাওয়ার জন্য।
কাচ্চি খাওয়ার জন্য। তো তুমি কি খাচ্ছ যে?
আমি আসছি চা খাওয়ার জন্য।
চা খাওয়ার জন্য? চা খাওয়া হয়েছে তো?
না,
তো আমরা অর্ডার টর্ডার দিয়ে নিই, ততক্ষণ আমরা সিনেমেটিক ভিউগুলো এনজয় করেন। Enjoy some cinematic view. বল, তুই কি বলবি যে?
এ তোমার ইউটিউব চ্যানেল বলে কথা, তোমাকে আমি একটা ডেয়ার দিব, এটা তোমাকে পালন করতে হবে আর কি।
আবার কি ডেয়ার? I আমি মানুষকে ডেয়ার দিই, তুমি আমাকে ডেয়ার দিচ্ছ যে?
হ্যাঁ,
কি ডেয়ার?
ওয়েটার ভাইয়াকে বলতে হবে না ভাই I love you.
করতে হবে এটা
Obviously করতে হবে। আমি ডেয়ার দিয়ে দিচ্ছি
আমার চ্যানেলের জন্য। সাবস্ক্রাইব করতে বলো যদি আমি করে।
সবাই। হ্যাঁ, এক লাখ সাবস্ক্রাইবার ডান এক বছরে, এক বছরে।
এক বছর বলতেছে, দেখি করতে পারি কিনা।
ভাইয়া ভাইয়া আসতেছে এখন, এখন ও ট্রেয়ারটা পালন করবে।
मैं परिंदा बेसब्र था उड़ा जो दर बदर, कोई मुझ।
को यूं मिला है।
একদম পুরোপুরি কমপ্লিট করছি, ঠিক আছে? হ্যাঁ, এখন আমার ডেয়ার, আমি ডেয়ার দিয়েও তুমি পালন করতে হবে তোমার থেকে।
কি রে
এখানে না, কলোনিতে,
কি কবি না
কলোনিতে পালন করতে হবে। আমিও আমার ডেয়ার কমপ্লিট করছি, ও ওর ডেয়ার কমপ্লিট করবে কলোনিতে গিয়ে। তো আপনাদের সবার সাথে কলোনিতে দেখা হচ্ছে। বর্তমানে আমরা ওয়াবদা কলোনিতে। আমার থেকে লাগতে পারে কাপড় কেন চেঞ্জ, কারণ আমরা কালকে গেছিলাম কাচ্চি ডাইনে, আসার সময় জ্যাম বাজছিল, তাই আমরা বাসায় চলে গেছিলাম সবাই। তো আজকে আসছি, ইব্রাহিম আসে না, ইব্রাহিম বাসায়। তো আমার সামনে আছে রিহান। তো রিহান থেকে এখন বেসিক কিছু কোয়েশ্চেন করব, দেখি ও আনসার দিতে পারে কিনা। আধান টাধান শেষ, এখন ওর থেকে কোয়েশ্চেন করি। তিন নং ছত্রিশ নাকি সাতত্রিশ?
ছত্রিশ।
হ্যাঁ,
ছত্রিশ।
ছত্রিশ। পড়ালেখা নাকি বন্ধু?
বন্ধু বন্ধু না থাকলে পড়ালেখার কোনো ফিলিং নাই, ঠিক না?
ঠিক আছে ঠিক আছে। তো এখন পড়ালেখা কি করস?
পড়ালেখা টাইম পাস।
মিম, এখন মিম, এখন যদি মিম বসাই দিই, ওই বাইরে একটা আছে না, বাইরে লোক ছিল যে গা টাইম পাস করে ওইরকম, ও মানে একটু দেখছে তো একটু পার্ট মারাচ্ছে আর কি। তো গার্লফ্রেন্ড নাকি আমি?
তুই রে আর হন,
গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ডকে প্রায়োরিটি দিচ্ছে না।
কারণ কারণ আমরা প্রেম টেম এগুলো করবো না কখনো, বুঝছো?
হ্যাঁ, এগুলোর দিকে দশ হাত দূরে আমরা।
আমরা দশ হাত না বিশ হাত দূরে, এই তো অতিরিক্ত
হ্যাঁ, বিশ হাত দূরে। প্রেম মারাই পেড়া, তারা থেকে দূরে থাকো সবসময়।
লাইফ শেষ।
হ্যাঁ, এখন তোর গোট ডেয়ার দিম, ডেয়ারে পালন করে পড়বো কিলাই হালিয়ে ডেয়ার এবার কমপ্লিট করছি, আমি তো কমপ্লিট করলাম পড়বো কেন, ঠিক আছে না? ও উন্দি সাইকেলে গো গুরফা দেখো না তুই।
হুম হুম
হ্যাঁ, এবারে যাই না হবি দিকে, এবারে শুনতে কুলু কুলু কুচু কুচু কেমন আছো তুমি? এবারে যাই না হবি বলে আমি তোমাকে লাভ করি, ইয়ে না হোম পরিবর্তন।
হ্যাঁ
হ্যাঁ, এই হোম পরিবর্তন তুই যা খালি যে না আর ডেয়ার দিও বল তোর দে তোরে কি করতে, তুই কি করার?
ভালো আছো?
ডেয়ার কমপ্লিট করে চালিয়ে আর আর ডেয়ার কমপ্লিট কর কর কর।
কি বলো? হ্যাঁ, এটা আমি করতে বলছি আর কি।
আচ্ছা, তুমি তো তাহলে আমাদের গ্যাং এর মধ্যে একজন সাবস্ক্রাইবার আর কি।
সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার।
প্র্যাঙ্ক কল করছে।
হ্যাঁ করছি। তো আমার সাথে ছবি নিবা?
তুমি দেখতে পারলে।
হ্যাঁ,
ব্লগ তো দেখো আমার না?
দেখি দাও।
তাহলে এদিকে আসো, তোমার সাথে একটা স্ক্রিনশট নিয়ে নি কেমন? তুই ডেয়ার কমপ্লিট কর তুই এখন।
আচ্ছা, তুমি আমাদের সাবস্ক্রাইবার হিসেবে আমি আমরা তোমাকে সবাই ভালোবাসি,
ভালোবাসি না তোমাকেই শুধু।
তোমাকে শুধু, বুঝছো?
হ্যাঁ তুই গুলু গুলু গুজু গুজু হরে এরকম না, তুই পার্সোনালি বলতে হবে ওকে।
এই তো এই গুলু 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 গুলু।
ও তোমাকে কি বলতে চাইছে জানো? তোমাকে বলে লাভ করে ও।
হ্যাঁ,
তো ছোট ভাইকে কেউ ভালোবাসে না
তোমাকে লাভ করে
ভালো।
তো
তো তুই লাভ করে না হবে, ভালোবাসে ইংলিশ হদ দে।
তো লাভ হতো ভালোবাসে।
তুমি অ্যাকসেপ্ট করছো ওর লাভটা? হ্যাঁ করছি। ব্লগে যাবে তো এখন তুমি তুমি বাইরে লই যাবা।
তো বলো আমি তোমাকে।
আপনাদেরকে ওয়াপদা কলোনি সিনেমেটিক ভিউ অনেকবার দেখাইছি, বাট এবারও আবার দেখাইনি। Enjoy some cinematic view. সবাই কমেন্ট সেকশনে বলবেন সিনেমেটিক ভিউ কেমন হয়েছে ওয়াপদা কলোনির। তো এটার পরে আরেকটা ব্লগ আসবে, I think এটার পরে একটা ব্লগ আসার পর আরেকটা আসবে ট্যুরের। আমরা বাইশ তারিখ ট্যুরে যাব, কোথায় যাব বলবো না, বাট আপনারা ওই যেটা পাহাড় থেকে নেমে সমুদ্র, ওই ব্লগটাতে জেনে গেছেন মনে হয়, খেয়াল করলে বুঝতে পারবেন ওখানে আমরা কোথায় যাবো বলছিলাম, বাট এমনি বলবো না কোথায় যাবো। তো এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Thank you so much watching this video. আল্লাহ হাফেজ।
Till then, take care.
আমা মারে আমা মারে মারে আমা আমা টিল টেক কেয়ার।
বলো
তো যারা যারা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করিয়েন সবাই, আর লাইক লাইক দেন। আমার একটা সাবস্ক্রাইবার পাইছি এখানে,
এই লাইক করতে বলবো, লাইক তো সাবস্ক্রাইব করতে বলবো।
ও করে ও করে ও ভালো ছেলে, তোমার মধ্যে খারাপ ছেলে না, তোমাকে বললে তুমি করো না। তো এই ব্লগটা এখানে কিছু দেখা হবে নেক্সট ব্লগে। Thank you for watching this video. Bye, আল্লাহ হাফেজ, টেক কেয়ার।
আমার চ্যানেল আমি সাবস্ক্রাইব করতে।